হ্যালো তোমাকে আজকে খুব সুন্দর লাগছে আপনি আমাকে দেখতে পাচ্ছেন হ্যাঁ না না চাপা পাচ্ছে সত্যি পাচ্ছে আচ্ছা আপনি যে আমাকে দেখতে পাচ্ছেন আমাকে একটা ক্লু দেন তো কি পরনি কেন আচ্ছা ছেলেটা কি আমাদের কলেজেও কেউ হতেই পারে আবার এমনও তো হতে পারে তোমার রূপকথা সে রাজপুত্র কালো কালার সাথে লাল কালার একটা টিপ তোমার খুব মানে হ্যালো আমি আপনাকে দেখতে চাই কি দরকার যেভাবে চলছে বন্ধু কি দেখেন আগে কিন্তু কল করবো না ঠিক আছে তাহলে এক ঝলক দেখা দিই কিন্তু ধরা দেবো কেন কারণ আমাদের এই কাহিনীটা রূপ কথা বলছে এভাবেই চলুন কিন্তু রূপকথার জগৎ থেকে কখনো না কখনো ঠিকই বাস হয়ে ফিরে আসতে হবে যখন প্রয়োজন হবে তখন আসবো তাহলে এখন আসেন এখন প্রয়োজন নেই তো আমি যে আছি সেটার প্রমাণ দিই কিভাবে আজকাল আছে বারোটা আমি একটা পাখি চিনব কীভাবে হ্যালো তাহলে এভাবেই চলতে থাকবো আমাদের রূপকথার গল্প হ্যাঁ বললাম তো বুঝতে পেরেছি সবকিছু তুমি যেভাবে বলছো ওইভাবেই হবে আচ্ছা ঠিক আছে ঠিক আছে রাখো বাবা জি বাবা আগামী শুক্রবার বাসায় গেস্ট আসবে বিষয়দিন অন্য কোথাও যাবে না বাসায় থাকবি তুমি সব খুলে আচ্ছা ঠিক আছে কি না খুব ভালো একটা পাত্র পাওয়া গেছে তোর বাবার কলিগের ছেলে লন্ডনে স্কলারশিপ হয়েছে যাওয়ার আগে বিয়ে করে যাবে আমার যা খুশি লাগতেছে কিন্তু মা আমি তো এখন বিয়ে করবো না আগে আমি পড়াশোনা শেষ করি বেশি কথা বলিস না তো এত ভালো পাত্র তো হাত ছাড়া করা যাবে না পড়াশোনা বিয়ের পরে করবি বিয়ে করলে কি পড়াশোনা বন্ধ হয়ে যায় নাকি মা এত ভালো পাত্র দরকার নাই আমি এখন বিয়ে করবো না ব্যাস আর বিয়ে নিয়ে কোনো কথা বলবো না প্লিজ এত ভালো ছেলে কি হাতছাড়া করা যায় একটা ভালো পাত্র পাইছি আয় চল বলবি যে বিয়ে করবি না আমি তোমার সাথে দেখা করতে চাই কি দরকার রূপকথার মতো আমাদের প্রেম চলছে রূপকথা থেকে এখন বাস্তবে ফিরে আসতে হবে আমি সিরিয়াস